আমি Abdul Latif, field officer, Bayer Crop Science Bangladesh limited. আমরা এখন সরাসরি কৃষকের মাঠে কি ওষুধ প্রয়োগ করেছে আমরা সরাসরি কৃষকের মুখের কথা শুনবো। তো ভাই, আসসালামু আলাইকুম, আপনার নামটা বলেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আমার নাম মোহাম্মদ জিয়াউর রহমান।
আপনি কয় বিঘা বেগুন করেছেন?
আমি পাঁচ বিঘে বেগুন,
পাঁচ বিঘা বেগুন করেছেন।
পাঁচ বিঘা
পাঁচ বিঘা বেগুনে আপনি এই যে এটা বোতল দেখতেছি আমাদের ভায়োগো, এই ভায়োগো ওষুধটা আপনি ডগায় ফল সিদ্ধকারী ওষুধ হিসাবে দিচ্ছেন।
ভায়াগো ডগায় ফল ছিদ্রকারী খুব লাভবান হয়েছে এই দিয়ে।
আপনি কয়বার দিচ্ছেন এটা?
আমি মনে করেন যে বিশ টান অলরেডি পড়ে গেছে, এক টানা বিশটা বিশ বার।
একটানা বিশ বার এটা দিচ্ছেন।
আমি গাছ আরো তরতাজা তরতাজা, পোকা বেগুনি নাই।
এতে কি গাছের কোনো ক্ষতি হয়েছে? গাছ আরো তরতাজা। পোকা গেছে কিরকম?
আজকেও লেগে আজকেও সাত মন তুলছি, পনেরো কেজি লেগে পোকা বাই করছে।
পোকা বেগুনি নাই, মানে
সাত মনে।
সাত মনে পনেরো কেজি, পনেরো কেজি, এটা জিরো, মানে একবার জিরো।
সাত মনে পনেরো কেজি, তাহলে তো এটা জিরো আপনার পোকা। তাতে গাছের চেহারা দেখ ভালো, তো কি কন?
মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো,
এদের অনেক ফুলও তো দেখতেছি, দেখেন তো, এটা তো ফুলও তো বেশি।
খুব ফুল।
তাই এর সাথে আর কি আমাদের বায়ার কোম্পানি আর কি ওষুধ দিচ্ছেন?
আমি একবারে মনে আর বাইরের আর অন্য কিছু দেইনি আমি।
আমাদের ওই যে মোভেন্টো ওবের প্রতিটা নেই, মানে বিশ বার আপনি এই যে ভায়াগো আর মোভেন্টো আর কি দিচ্ছেন ওর সাথে?
ও মোবাইল টু প্রতিটা নেই থাকে, প্রতিটা নেই মোবাইল টু। আর এই সুরেট মুরেট অন্য কোম্পানি
মাঝে মাঝে অন্য অন্য একটু একটু ক্রস করে দেন।
অন্যটা একটু দেই,
যাই, এটা আপনি যেহেতু বুদ্ধিমানের কাজই করছেন দেখতেছি, তাতে এটা আপনি লাভবান হয়েছেন।
মোবাইল টু খায় প্রত্যেকটা নেই। আমি লাভবান এই বাগো দিয়া।
তাহলে খরচ কি আপনার বেশি হয়েছে?
খরচ অন্য বিষ হিসেবে বেশি নেওয়া, যেহেতু এক এক বোতল আট ডোপ হয়, আট ডোপ হলে সাড়ে সাতশো টাকা, আমরা হলে গিয়া চল্লিশ টাকা তিরিশ টাকা ধরেন যে পাইকারি কিনলে তিরিশ টাকা ধরে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর খুচরো কিনলে একটা সাড়ে সাতশো লাগে,
মানে এটা সাশ্রয়ী বলতেছেন যে মানে একটা ফাইলে আপনি আড্ডা পানি করা যায়, তাতে দেখা যাচ্ছে যে আপনি ওই যে খরচের হিসাবটা আপনি পরে কমে আসে, মানে ডোপ খরচ কম পড়ে।
আট ডোপ পানি করা যায়, খরচের হিসেবে অনেক কম। হ্যাঁ,
যাই হোক, এটা তো আপনি খুব সচেতন লোক। তাই ভায়োগো সুপার সম্পর্কে আরো কৃষক যদি জিজ্ঞাসা করে আপনি কি বলবেন কি?
বায়াগো আর মোবাইল টু আলহামদুলিল্লাহ বলবো যে খুব ভালো রেজাল্ট। আমার দেখা দেহি মনে করেন যে আমাদের এলাকায় এখন পড়ায় লোকই আনা ধরছে
যাক, এটা কিন্তু আপনার মুখের কথা বলে আপনি পিট পিট একবারে বিশ বার ওষুধ দিয়েছেন। আমার জানা মতে এতবার মানে পিট পিট বিশ বার এই ওষুধ দিয়েছে আমাদের জানা ছিল না।
না, আর সত্যি বিশ বার হয়েছে আমার, একটা না অন্য কোনো ওষুধ নেই
যাই হোক, আমার ব্যক্তিগতভাবে ধন্যবাদ বায়ার ক্রপ সায়েন্স বাংলাদেশ লিমিটেডের পক্ষ থেকে ধন্যবাদ। বায়ার ক্রপ সায়েন্স চাই আপনার সঠিক সমাধান, অধিক ফলন। সঠিক সমাধানেই আপনার অধিক ফলন আসে, কি কন?
আলহামদুলিল্লাহ।
তারপরে আমাদের এই ওষুধ কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও তো পান নাই।
না না না।
যাই হোক, ভাইকে ব্যক্তিগতভাবে ধন্যবাদ। আপনারা লাভবান হন, বায়ার আপনাদের সবসময় পাশে আছে। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।